ছোট মাথা কতক্ষণ লাগবে?
হ্যাঁ, ও খুব নড়ছে গো।
হাই গাইস, আমি একটি টাক করবো, মা টাক করে দেবে। আজকে রং দিন
রথযাত্রা
রথযাত্রা।
কে তোমাদের দাদা ভাইকে টাক করে দিয়েছি, টাকের ভিডিও ছেড়েছি। আজকে ছোট ছেলেকে টাক করে দেবো, সেই ভিডিওটা ছাড়বো। তা চলো দেখতে লাগো ভিডিওটা সম্পূর্ণ। আস্তে আস্তে করে দেবো, ওর টাকটাও করে দেবো।
ও মামা, ও টেঙ্গে ঠেঙ্গে থাকো, টেঙ্গে থেকে।
কথা বলো না বাবা, কথা বলে কেটে যাবে। তুমি চুপ করে বসে থাকো, আমি আস্তে আস্তে করে দেবো, সুন্দর করে দেবো।
এই চুল আবার।
ফর্সা মানুষ, তোমার টাকটা সুন্দর হবে।
ও মা, ব্যথা হচ্ছে। আমি ওষুধ ধরে থাকবো। আর লাগছে।
এই লাগে না কিন্তু, এই যে অত নড়াচড়া করিস না, নড়াচড়া করলে আবার কেটে যাবে। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর করে কেটে দিচ্ছে আস্তে আস্তে করে। ও শানুর মাথাতেও খুব নোংরা হয়েছিল, শানুরও টাক করে দিলাম একসাথে, শানুর বাবাকেও করে দিলাম, শানুকেও করে দিলাম টাকটা, দুইজনাকে দু বাবাটাকেই করে দিলাম। তাই এর মাথাটা খুব নোংরা হয়েছিল, ক্ষীরদাঁত যাকে বলে, মানে খুশকি, মরা খুশকি যেগুলো হয় সেগুলো হয়েছিল, তার জন্য পরিষ্কার করে দিলাম। আর আজকে রথের দিনে টাক করলেও চুলটা ভালো হয়, সবাই বলে রথের দিন টাক করা ভালো। অনেকদিন থেকেই করবো করবো ভাবছি, তা হচ্ছে না করা, তার জন্য রথের দিনকে ভাবলাম করে দিই আজকে। না
জল লেগেছে।
বলিস
ও, এটা আমার টাকলু।
বলিস না বাবা, কি নড়ছিস? আস্তে আস্তে তো করে দিচ্ছি বাবা,
লাগছে তো।
একটু তো লাগবে।
সেমটা
কষ্ট করে লাগে। এরকম করার পরে মাথায় একটু চাইয়ে দিয়ে তারপরে ইয়ে দেওয়া, ফিটকিরি দেওয়া। হ্যাঁ,
লেবু আছে না?
লেবু তো দিছে হচ্ছে আমার খুশকি ফিটকিরি দিতে হবে।
লেবু দেবো।
লেবু দিলে ওই জন্য তো আমি তখন দুপুরবেলা করতে চেয়েছিলাম। তুই আমার যেভাবে দামকিটা দিলি, আমি তো ভাবলাম তুই মানে সত্যিই করবি। আমার বাপের চা টাক করতে
ওই দিন আবার নতুন আর করবো না।
আবার সামনে বছর করবো। হ্যাঁ,
আমি আর করবো না। ও যা বলেছে আমি আর করবো না।
কি বলেছে?
আমি কি বললাম? বলছি আমাকে হাসে দেখলে সবাই, তুমি টাক করলে সবাই হাসে।
আরে কেন কোথায় যাচ্ছে আমার?
ও গেছে লাগছে।
কি কি রেখে দিতে পারতাম একটু আমার
লাগছে,
মা বাবা
কেন এমনি লাগে না? কি কি?
বাবা ভাত করে
লাগছে।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে। করছিস? বন্ধ করে গেছিস?
হ্যাঁ না তো করছি তো।
সে কেটে গেছিল না যে দুটো জলের বোতল, হাওয়ার বোতলগুলো ক্লিপ ওগুলো থেকে।